একটা জিনিস কিন্তু মানতেই হবে, আমি খুব বেড়াতে যাই, তাতে ওই খাওয়া দাওয়ার পরে কর্তার সাথেই হোক বিকালবেলা বাপের বাড়ি কিংবা যে কোনোভাবেই। তো আজকেও আমি বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে। তাছাড়া আমি তোমাদেরকে বলবো অবশ্যই, আজকে সকালবেলা উঠে আমি কিচ্ছু শেয়ার করিনি তোমাদেরকে, রান্না বান্না কাজ সব করেছি, বাবাকে স্নান করিয়েছি, নিজে রেডি হয়েছি, তারপরে আমি বেরিয়ে পড়েছি, তাড়াহুড়ো করে বেরিয়েছি, আর ব্লগটা স্টার্ট করতে মনে নেই। দিয়ে এখন মনে হচ্ছে কি যে অনেকটা বেলা হয়ে গেছে, আমি তোমাদের সামনে আগে আসি, নাহলে কি একটা বড় ফাঁকা থেকে যায়। তো ওই জন্য আমি রাস্তার মাঝেই ব্লগ শুরু করে দিয়েছি। যখনই আমি বাপের বাড়ি যাই এই রাস্তাটা দিয়ে যাই, দেখো কি সুন্দর পুরো চারিদিকে সবুজ আর সবুজ বাঁশবাগান। এই জায়গাটা গরমের দিনে খুব শান্তি এই জায়গাটায়।
আমি একটা কথা বলছিলাম, যখন আমি জল বেচতাম না তখন কিন্তু আজকের দিনেই ওকে গামছা পরে কিন্তু ওই ওদের বাড়ির সামনে নামিয়ে দিয়েছিলাম। আর গামছাটা, হ্যাঁ গামছাটা তখন আমরা ভিডিও করতাম না, আর গামছা একটা গায়ে ছিল।
কয়েক বছর আগে না,
দিয়ে বললো কি তুমি গামছা পরে কি যাবো? আমি বললাম চলো তো, চীনা চীনা মানুষের আবার পইতে লাগে। দিয়ে ওই হলো,
ইয়ে চেনা মানুষের না চেনা বামুনের। তো যাই হোক, এর আগের দিন এই শাড়িটা আমি পরেছিলাম, আর তোমরা জানিয়েছিলে লাল ব্লাউজ দিয়ে পরলে বেশি ভালো হতো। আমি প্রথমে একটা লাল ব্লাউজ পরে খুলে আবার অন্য ব্লাউজ পরেছিলাম, তো ওই জন্য ভাবলাম ঠিক আছে চলো আজকে লাল ব্লাউজ দিয়ে ট্রাই করি, খারাপ লাগছে না, ভালো লাগছে।
ভালোই লাগছে।
আর আমি বিকেলবেলা সন্ধ্যে সন্ধ্যে চলে আসবো, আমাকে সন্ধ্যেবেলা গিয়ে নিয়ে এসো, মাসির বাড়ি থেকে আসবো। আজকে মায়ের সাথে মাসির বাড়ি যাবো, আমার বড় মাসির বাড়ি।
রাস্তাতে আস্তে আস্তে কত রকম কথা বললো, কত রকম কথাই মানতে হবে। তা চলো ওকে নামিয়ে দিয়ে আসে এখন।
এই যে মায়ের কাছে চলে এসেছি, মা দেখি দোকানে বসে কি করছো মা এটা?
আসন সেলাই।
বাহ, ও মা তুমি এতটা আসন সেলাই করেছো, আসন ধরেছো, আমাকে বলনি তো একবারও।
না বলিনি, ভেবেছিলাম সারপ্রাইজ দেবো,
সারপ্রাইজ হয়ে গেছে।
এখন দেখে ফেলেছে।
হ্যাঁ মা আমাকে সারপ্রাইজ দেবে ভেবেছিল আসনটা। ও মা মনে আছে ক্লাস সিক্সে যখন পড়ি তখন কর্মশিক্ষায় দিয়েছিল হাতের কাজ একটা শুয়োপোকা আসন।
আমি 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 করে দিয়েছিলাম তোকে শিখিয়ে।
হ্যাঁ তুমি বেশিরভাগ করে দিয়েছিলে। হ্যাঁ আমি করতাম অল্প অল্প, সেরকম সময় পেতাম না।
হুম, আমি ওটা ভরাট করে পুরোটাই করে দিয়েছি।
তারপরে ক্লাস এইটে একটা মাফলার বানিয়ে দিয়েছিলে, ওই মাফলারটা এখনো আছে, ব্লু কালার,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বকুল ফুল হবে।
বকুল ফুল। ও এইসব কোথা থেকে শিখেছো তুমি? আমি তো যাই হোক,
আমি নিজেই পারি এগুলো, মাথা খাটিয়ে করি আর কি।
যারা পারে তারা ঠিক এগুলো চর্চা রাখলে
হ্যাঁ, এগুলো চর্চা করে নিজের অভিজ্ঞতা দিয়েই করি।
ওইটা বকুল ফুল হবে।
এটা হবে,
সত্যি পয়সা দিয়ে কিন্তু অনেক আসন বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু হাতে বানিয়ে এর মাহাত্ম্যই আলাদা।
এটা হলো।
তাহলে আবার বাড়ি থেকে যাই,
কেন রান্না হয়ে গেছে, খেয়ে যাও বাবু।
রান্না হয়ে গেছে, স্নান করতে হবে।
মা আজকে একটা স্পেশাল খাবার বানিয়েছে কিন্তু, মানে অ্যাকচুয়ালি আমার জন্য নয়, আমি যে হঠাৎ আসবো মা সেটা জানতো না। মাকে আমি কাল সন্ধ্যাবেলা জানিয়েছি, তুমি সেটা জানো। দিয়ে সকালে বললাম যে কি রান্না হচ্ছে, বললো শিমের বীজের ডাল।
শিমের বীজ খোসা ছাড়িয়ে ডাল চিংড়ি মাছ দিয়ে, আর চিংড়ি মাছ বাটা, ভোলা মাছের ঝাল, এই হয়েছে রান্না।
হ্যাঁ এই যে এই হচ্ছে ভোলা মাছ, আর এই হচ্ছে চিংড়ি মাছ বাটা।
আর এটা মনে হয় দিদার জন্য আলাদা ডাল তোলা।
এই যে শিমের বীজের ডাল, চিংড়ি মাছ দিয়ে।
ওমা চিংড়ি মাছ দিয়ে করেছে তো।
হ্যাঁ
একটু তাড়াতাড়ি খেতে বসে পড়লাম, মনে হয় অনেকে এই টাইমে সকালের খাবার খায়। তো কি বলো তো, মাসির বাড়ি যাবো তো সেই কারণেই মা বললো মোনা চ গিয়ে বসবো, একটু গল্প সল্প করবো, তারপরে বিকেলে হলে আসবো, তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়ি। তো একটা কথা বলি, এই ছিমের বীজের ডাল এটা দেখার পর তোমরা হয়তো কেউ কেউ জানতে চাইবে যে কিভাবে এটা হয়। আমি ছোট্ট করে রেসিপিটা বলে দিই, খুব সামান্য ছোট্ট করে বলছি। পাকা যে ছিমের বীজগুলো হয় কালো কালো, ওইগুলো ভিজিয়ে রাখতে হয় এক রাত। ভিজিয়ে রাখার পর উপরের খোসাটা তুলে ফেলে তারপরে যে বীজটা ভেতরে থাকে ওটা জলে সিদ্ধ করতে হয় লবণ দিয়ে। ওটা সিদ্ধ হয়ে গেলে তোমরা মাছের মাথা দিয়ে, নারকেল কোড়া দিয়ে কিংবা চিংড়ি মাছ দিয়ে, এই যে কোনো জিনিসগুলো দিয়ে তোমরা করতে পারো, যে তিনটে জিনিসের কথা বললাম। তো যাই হোক, এইভাবেই করে। আমার মা চিংড়ি মাছ দিয়ে করেছে, গুগলি রান্না করেছে বলেই মানে বলতেই ভুলে গেছে, দিতেও ভুলে যাচ্ছিলো, হঠাৎ করে মনে পড়েছে। তো গুগলিটা আলু পেঁয়াজ দিয়ে করেছে, আমিও করেছি গুগলি বাড়িতে আজকে রান্না। গুগলিটা দেখে আমার বাড়ির রান্নার কথা মনে পড়ে গেল। আর আমার কথাগুলো হয়তো শুনতে একটু তোমাদের কেমন লাগছে, মানে একটানা কথা বলতে পারছি না, দম লেগে আসছে, আমার সর্দিটা লাগে না তো লেগে গেছে, দিয়ে একটু কষ্ট হচ্ছে এই আর কি। তো দেখো প্রচুর চিংড়ি মাছ পড়েছে আমার পাতে, এগুলো ছোট ছোট গঙ্গার চিংড়ি, তবে চালানি চিংড়ি দিয়ে এই ডালটা করলে কিন্তু টেস্ট হবে না, গঙ্গার চিংড়ি দিয়েই করতে হবে, মা সেরকমটাই বলছে। বহু বছর পর আমি ছিমের বীজের ডাল খাচ্ছি। খাওয়ার পরেই মা আমাকে বলছে, মোনা আমি একটা কুল তোর হাতে দেবো, তারপরে আমি খাবো। আমি বললাম কেন মা? বলে তুই যেই জিনিস পছন্দ করিস সিজনে সেটা তোর হাতে প্রথমে না দিয়ে আমি খেতে পারি না। তো সেই জন্য মা দেখো দুটো কুল ধুতে চলে গেল আমার জন্য, একেই বলে মায়ের মন। তো এই যে আমাকে দুটো কুল দিয়েছে লাল লাল দেখে, এইবার মা খাবে। আর এই কুলগুলো আমি পছন্দও করি খেতে। কয়েকদিন আগে আমি বাগানে গিয়েছিলাম, তোমরা দেখেছো কুল বাগানে, তো সেখান থেকেও অনেক কুল নিয়ে এসেছিলাম। এবার আমরা মাসির বাড়ি বেরোবো। বাড়ির সামনে থেকেই টোটো পাওয়া যাবে না এইভাবে, একটু এগিয়ে যেতে হবে পাকা রাস্তার দিকে, তো ওখান থেকে টোটো ধরে নেব। আমাদের তো খাওয়া হয়ে গেছে খুবই তাড়াতাড়ি। আর আমার দিদা বলল আমি পরে খাবো, একটা বাজবে তারপরে খাবো, তো ওই জন্য দিদা এখন আর খায়নি, নাহলে মা আমি দিদা সব খেয়ে নিই। আর আমার বোন তো নেই, বোন বলতে মামার মেয়েটা, তোমরা অনেকে বলবে যে তোমার নিজের বোন আছে নাকি, অনেকে বলো, ওই জন্য বললাম মামাতো বোনটা বাড়িতে নেই, ও স্কুলে গেছে, ফাঁকা ফাঁকা লাগছে ওই জন্য। তো ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। ব্যাগপত্র বলতে কয়েকটা ফল টল নেওয়া হবে, ওই জন্য ব্যাগটা মা নিয়েছে। রোদ্দুরটা বেশ ভালো লাগছে, গায়ে লাগছে। আর এই মানে দু একদিন ধরে ঠান্ডাটা একটু বেশি বেশি পড়েছে মনে হচ্ছে, মাঝে একদমই কমে গেছিলো, তারপর দেখছি আবার ঠান্ডা পড়েছে।
তুই আগে খেতে বস অনিমা,
শোন, তুই দুপুরবেলা এসেছিস যে না খেয়ে আসিসনি সে সবাই জানে,
তুই আগে খেতে বস, আগে
হুম,
কিন্তু তাহলেও আমাদের বাড়ি এসেছিস, আমাকে দুটো খেতেই হবে, কিচ্ছু করার নেই।
খাওয়া পরে কথা।
এই সেরেছে। ও মাসি না পারবো না, তুমি ভাতটা কেন থুয়ে চলে যাচ্ছ?
দাঁড়া দাঁড়া, বাবু সোনাকে ডাকো, এখন আসেনি। আরে তুই ভাতটা খা। এই রাম,
এই আমি তোর ভাগের থেকে খাবো।
বসে পড়।
যতই বলি খাবো না, মাসি কি আর শোনে, সেই জোর করে টেনে হেঁচড়ে বসিয়েই ছাড়লো। ওই ভাতটা নিয়েছি, মা আর আমি দুজনাই একটু করে খাবো। তবে শেষে ওই ভাতও খেতে পারিনি, খাওয়া যায়, খেয়ে এসছি না। বলছি খেয়ে দেয়ে এখন হজম করে নি, তারপরে আবার বাকিটা খেতে হবে তো।
হুম
একটুখানি বোনের সাথে বেরিয়েছি, এখানেই যাবো। দিয়ে খেয়ে দে, খেয়ে দে বলছি, ঘুরে গিয়ে একটুখানি শুয়ে থাকবো, তো সেই বিকালবেলা বাড়ি যাবো আবার।
হুম একটুখানি একটুখানি ঘুরতে যাবো বুড়িগঙ্গায়।
আচ্ছা ঠিক আছে, তাই হবে বিকালবেলা।
হুম রোদটা কমো,
হ্যাঁ, আবার তোর জামাইবাবু সন্ধ্যাবেলা নিতে আসবে আমাদের বাড়ি থেকে।
জামাইবাবু আসবে?
এখানে না, মানে মায়ের ওখানে।
ও মানে মামা বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি কার ভ্লগ দেখছো মা? কার ভ্লগ দেখছো?
আমার মায়ের ভ্লগ দেখছি।
তোমার মায়ের ভ্লগ দেখছো?
হ্যাঁ, আমার সোনা মা লক্ষ্মী মা, সেই মায়ের ভ্লগ।
আচ্ছা, আমি পান খাচ্ছি। হ্যাঁ মা,
হ্যাঁ খাও, দাঁতগুলো লাল করো।
মুখটা এখন পুরো লাল হয়ে গেছে।
আমারও
হুম, তোরও মাসিরও।
হুম আমার জিভটা দেখা।
হ্যাঁ, এই তোরটা দেখি, তোরও
এত লাল কি করে হবে?
মা কালী।
কি জানি এত লাল কি কি দিস.
আরে চবনের জন্য,
ও চবরে লাল হয়।
সুপুরির কষে আর তোর ওই চুনে লাল হয়।
চুপুরের কষ আর চবনেও লাল হয়। হুম
আমার মা খুব রেগে যাচ্ছে, মুখটা লাল হয়ে গেছে বলে দেখতে ভালো লাগছে না।
হ্যাঁ আমার খুব রাগ হচ্ছে, কেন তোর এত পান খাওয়ার নেশা কিসের, কি দরকার?
কেন কি হয়েছে তাই? কি হয়েছে? ভাল লাগে তো, মুখ লাল হলে কি সুন্দর লাগে।
খুদ্দু।
একদিন তো
আমার মা, এ আমার মা বাবুর মাছ দেখি এরকম করছে, মাথা ঘুরছে।
জর্দায় মাসি, তোমার মানে জর্দা আছে অনেকটা।
হুম
এ ভাই ভালো মিষ্টি চয়েস করে আনে,
আরে দে না, সবাইকে একটু একটু করে দিচ্ছি,
হুম?
তাহলে ওই
তুই একটু
তুই ভালো মিষ্টি চয়েস করে আনিস।
দাও।
না, তুই সন্দেশের পিস খাস,
না এটা আমি খাবো না,
এটা খা, তারপরে
ও কেন ওটা নিয়ে আসা
আমি কমলা আমার ভালো
দেবো এটা।
কালাগাদরা।
লাগে।
আমার বোন এই জিনিসটা ভালো খায়,
আমি যখনই আসি সন্দেশ,
কোনটা দেবো এই নে।
আমার বোনের জন্য এই জিনিসটা নিয়ে আসা।
হুম ওটা না,
আমিও সন্দেশ ভালো খাই,
আর এটা এটা আগের দিন আমার মাসি বলেছে ভালো লেগেছে খেতে,
এ ওটা আছে, এই দে আমরা দিচ্ছি ওকে।
ওই জন্য এটা এনেছিস।
ওই জন্য এটা এনেছি। আর এই মিষ্টিটা মাঝে মধ্যে আনি খাই।
কোনটা ভালো লেগেছে?
এমন ওই হলুদটা তোল।
এই যে এই মিষ্টিটা।
হ্যাঁ মিষ্টিটা।
ওখান খাবো না।
ও কি আমার মতো বলছিস তো? মাসির বাড়ি থেকে চলে এসেছি মায়ের কাছে। এখন এই চারটে দশ পনেরো মতো বাজে। তো আর একটু বসতাম, আমার মায়ের শরীরটা না ভালো লাগছে না, বারবার বলছে মনে বাড়ি যাব, আমার শরীরটা ঠিক লাগছে না, মনে হয় জ্বর আসবে। হ্যাঁ, যে কথা সেই কাজ, টোটোর মধ্যেই দেখি কেমন একটা লাগছে শরীর। তো মাকে বললাম তুমি একটু শো, আমিও তোমার কাছে একটু শুই, তারপরে যখন তোমার জামাই আসবে তখন তো যাবোই। ঘড়ির কাঁটায় কাঁটায় ছটা, আর আমার কর্তা নিতে চলে এসেছে আমাকে। আজকে যেহেতু দোকানটা মা খোলেনি, মায়ের শরীরটা ভালো না, তো সেই কারণে ঘরে রয়েছে, আর ওই জন্য সব ঘরে বসেই এখন চা খাওয়া হচ্ছে। বাড়িতে চলে আসলাম, এই সবাই আসলাম, এখনও চেঞ্জ করিনি, ভাবলাম একটু শ্যুট নিয়ে নিই, ওই জন্য ক্যামেরাটা অন করলাম। ঘরটা বন্ধ ছিল, ঘরে যাই জিনিস থাকুক না কেন সেই মানে গন্ধটা ঘুরঘুর করে, ফলের গন্ধ পেয়েছি। দিয়ে জানলায় তাকিয়ে দেখি ওই যে ফল রয়েছে। আসলে কালকে তো ভীম একাদশী, ওই ফলটা আমি মা মায়ের জন্য আনা হয়েছে।
আর আমার মনটা একটু খারাপ লাগছে। আমি যখন আসছি তখন মায়ের শরীরটা খুব খারাপ, জ্বর এসছে। এমনি বলছিল যে মনে হয় আমার ঠান্ডা লেগেছে, শরীরটা কেমন কেমন লাগছে। দিয়ে দেখছি জ্বর এসছে। দিয়ে বললাম দেখো কেমন থাকো, যদি মানে শরীরটা খারাপই লাগে আমি কালকে গিয়ে না আরেকবার দেখে আসবো আমার মাকে। তো এখন চেঞ্জ করবো, রান্নাবান্নার ব্যবস্থা করব, রাতের বাবার খবর নেব সারাদিন কেমন ছিল না ছিল। তারপরে আজকে তো ওই বেলায় তিনটে তরকারি রান্না করে গেছিলাম, মানের তরকারি, মান আলু ছাড়া মশলা দিয়ে কষা কষা করেছি, আর ভেতর শাক ভাজা, আলু, গুগলি, পেঁয়াজ সব একসাথে চচ্চড়ি, এই আজকে রান্না ছিল। তো এখন যাই ফ্রেশ হয়ে নি। এই বেগুনটার বয়স মানে তিন দিন চার দিন হয়ে গেল কিনেছি, তো ভাবছি এখন পোড়াবো, দেখা যাক ভেতরটা কেমন হয়, কচি না পাকা। যদি পাকা হয় তাহলে তো খেতে গিয়ে সমস্যা হবে। না গো একদম কচি বেগুন, কুড়িয়ে নেবো। যা ভাত আছে দেখলাম আর ভাত করার দরকার নেই, দুপুরেরই মানে যেগুলো রান্না করে গেছিলাম ওগুলো রয়েছে, গরম করলাম। আর এখন বেগুনটা পোড়াবো, এই দিয়েই হয়ে যাবে। রাত্রেবেলায় কত খাবার দাবার, শাক ভাজা, মানের তরকারি, মানে মানের তরকারিটা অল্প নিয়েছি, এঁচোড়ের তরকারি, চিকেন, ওহো বেগুন পোড়া আছে, ভুলেই গেছিলাম। তাই ভাবছি কি একটা যেন বাদ পড়ে যাচ্ছে, বুঝতে পারছি না। তাও তো বেগুন পোড়াটা ওটা নয়, ওটা বেগুনের বোটা, নিচের বাটিটা।
আচ্ছা আচ্ছা, এইটা,
হ্যাঁ এটা বেগুন পোড়া। আজকে শুধু সারাদিন খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, তুমি তো আমার সাথে যাওনি, জানো না মায়ের কাছে খাবার খেয়েছি, মাসির কাছে গিয়ে খেয়েছি, আবার রাত্রেবেলায় এসে হাজার রকম পদ নিয়ে বসেছি।
হুম, এটা কি?
ওটাও এঁচোড়ের তরকারি।
এঁচোড়।
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে রাত অবধি তোমাদেরকে শেয়ার করলাম কেমনভাবে দিনটা কাটলো। আমার তো খুব ভালো লেগেছে, আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে। সবাইকে good night.
Good night.